হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি অনেক ভালো আছি। একটি মিনি ব্লগ নিয়ে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। 18ই জুন ছিল আমার বার্থডে। তো বার্থডে উপলক্ষে, আসলে উপলক্ষ বলতেও না, আমার হাজবেন্ড সন্ধ্যার সময় বলল চলো একটু তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। তো আমরা ঘুরতে চলে আসলাম। ঘোরা বলতে রেস্টুরেন্টে একটু খাওয়া দাওয়া করতে আসলাম, বাচ্চারা একটু খেলা করবে এই আর কি। আশেপাশে অনেক শব্দ হচ্ছে, সবাই ইগনোর করবেন। তারপরে আমরা বসলাম। এটা হচ্ছে উত্তরা দিয়াবাড়ির একটি রেস্টুরেন্ট, ফুড নেস্ট। তো এখানে আসলে ডেকোরেশনটাও খুব সুন্দর আর পরিবেশটা অনেক সুন্দর। খাবারও কিন্তু খুবই মজা, রিজনেবলের মধ্যে আছে, খাবারও মজা। এখানে কিন্তু বার্থডে পার্টি সব কিছু এখানে হয়। আপনারা যতজনের মন চায় আর ইয়ে করতে পারেন, অর্ডার দিতে পারেন, তারা অ্যারেঞ্জ করে দিবে। তো এরপরে আমরা একটি কেক কাটছিলাম। আমাদের ক্যামেরা ধরে দেওয়ার মতো কেউ ছিল না, ছবি বা ভিডিও করে দেওয়ার মতো কেউ ছিল না। তো সামনের টেবিলটায় আমরা ফোনটা সেট করে মানে ভিডিও করছিলাম, কিন্তু সোজাসুজিভাবে মানে দেওয়াতে আমাদের সবাইকে ক্যামেরা আসছিল না, যার কারণে ক্যামেরাটা বাঁকা করতে হয়েছে। এখন এই বাঁকাটা আমি আর সোজা করতে পারলাম না, তো প্লিজ কষ্ট করে একটু এভাবে দেখে নেন। এরপরে আমরা সবাই সবাইকে কেক খাইয়ে দিচ্ছিলাম। এই তো কেক খাওয়া শেষ হয়ে গেছে। আমার পিচ্চিরা এই কেক মাখামাখি করে একদম বিদিক বিদিক অবস্থা করে ফেলছে। তো এই যে আমার সোনামণি একটু পোজ দিচ্ছিল, একটু ছবি ভিডিও নিচ্ছিলাম ওদের। ওরা আনন্দ করছে, এটাই অনেক আমাদের কাছে। তো অনেক সময় হয়ে গেল, প্রায় রাত 10টা বেজে এসেছে। এবার আমাদের যেতে হবে, কারণ বাচ্চার সকালে স্কুল আছে। তো এই যে দেখেন অনেক সুন্দর, এটা বসে বসে খাওয়া যায়। এই যে এই পাশে দোলনা আছে। তো আমরা আবার একটু যাওয়ার সময়, বাহিরে বের হয়ে যাওয়ার সময় ওদের একটু ছবি তুললাম, আমি নিজে একটু ছবি তুললাম, ভিডিও করলাম। সেদিন কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, সারা দিন বৃষ্টি ছিল। বিকাল থেকে একটু ভালো ছিল পরিবেশটা। তো সেই সুযোগে আমরা বের হয়েছিলাম। পরে দেখলাম আকাশটা আবার একটু অন্ধকার, অন্ধকার বলতে একটু মেঘাচ্ছন্ন হয়ে আসছে, আর গুঁড়িয়ে গুঁড়িয়ে বৃষ্টি পড়ছিল। তো আমরা আর দেরি করি নাই। তো এবার আমরা তাড়াতাড়ি রওনা হব বাসার দিকে। প্লেসটা এত সুন্দর, মনোমুগ্ধকর, আসলে এখান থেকে যেতেই মন যায় না। মন চায় যে বসে আরও কিছুক্ষণ সময় কাটাই, ছবি তুলি, কিন্তু রাত যেহেতু হয়ে গেছে, বাসায় তো যেতেই হবে। তো আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর নতুন নতুন যেহেতু ভিডিও বানাচ্ছি, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ও আচ্ছা, যাওয়ার পথে আমরা একটি মেলা দেখতে পেলাম। তো বাচ্চারা বায়না করলো যে মেলাতে ঢুকবে। মেলা প্রায় শেষের দিকে ছিল। এই মানে নৌকাতে আমরা একটু উঠেছি, মজা করেছি আর কি।